সরকারি চাকরিতে বারবার ফেল, এই পাঁচটি কারণে। সরকারি চাকরির স্বপ্ন অনেকেরই থাকে, কিন্তু অনেকেই বারবার ব্যর্থ হয় কেন? আজ আমরা জানব এমন পাঁচটি প্রধান ভুলের কথা, যেগুলো ঠিক করতে পারলেই আপনার সফলতার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। সরকারি চাকরির পরীক্ষায় ফেল আসার পাঁচটি গুরুত্বপূর্ণ কারণ। এক, পরিকল্পনার অভাব। অনেক প্রার্থী পড়া শুরু করেন, কিন্তু কোনো নির্দিষ্ট পরিকল্পনা বা রোড ম্যাপ নাই। ফলে সময় ব্যবস্থাপনা হয় না, সব বিষয় সমানভাবে পড়া হয় না। আমার পরামর্শ থাকবে, একটি টাইম টেবিল বানিয়ে বিষয়ভিত্তিক পড়া ঠিক করে ফেলুন। প্রতিদিন কত ঘন্টা কোন বিষয় পড়বেন। সমস্যা দুই, প্রশ্নপত্র বিশ্লেষণের অভাব। আগের বছরের প্রশ্ন না দেখলে বোঝা যায় না কোন অংশ বেশি আসে, কোন অংশ কম গুরুত্বপূর্ণ। এতে পড়া হয় এলোমেলো এবং অপ্রয়োজনীয় বিষয়েও সময় নষ্ট হয়। আমার পরামর্শ, গত পাঁচ থেকে দশ বছরের প্রশ্ন নিয়মিত বিশ্লেষণ করুন। তিন, পুনরাবৃত্তির অভাব। একবার পড়ে রেখে দিলে দ্রুত ভুলে যাওয়া স্বাভাবিক। অনেকেই শেষ মুহূর্তে পড়া মনে রাখতে পারেন না। আমার পরামর্শ, নিয়মিত ছোট ছোট টেস্ট দিন, নোট বানিয়ে সপ্তাহে অন্তত একদিন রিভিশন করুন। চার, সময় ব্যবস্থাপনায় দুর্বলতা। পরীক্ষার হলে সময় শেষ হয়ে যায়, উত্তর অসম্পূর্ণ থেকে যায়। সময় বন্টনের অভ্যাস না থাকলে পড়া থাকলেও ভালো স্কোর হয় না। আমার পরামর্শ, টাইমার দিয়ে মডেল টেস্ট দিন, সময়ের মধ্যে প্রশ্ন শেষ করার অভ্যাস গড়ে তুলুন। পাঁচ, আত্মবিশ্বাসের ঘাটতি ও মানসিক চাপ। অনেক সময় প্রার্থীরা বারবার ফেল দেখে হতাশ হয়ে যান, আত্মবিশ্বাস হারান। মানসিক চাপের কারণে মনোযোগ ধরে রাখতে পারেন না। আমার পরামর্শ, পজিটিভ চিন্তা করুন, সাফল্যের গল্প পড়ুন, নিজেকে মোটিভেটেড রাখুন। মনে রাখবেন, ফেল মানেই ব্যর্থতা নয়, বরং ভুলগুলো বুঝে নতুন করে শুরু করার সুযোগ। এই পাঁচটি ভুল না করলে পরের বার আপনি হবেন সফল প্রার্থী। ধন্যবাদ।